শুধুমাত্র ssc শিক্ষার্থীদের জন্য। তো আমি দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি সাবজেক্ট লিখে ফেলেছি। ধরেন আমি ssc পরীক্ষায় বাংলাতে পেলাম A+, Bangla A+, ইংরেজিতে হচ্ছে এ, ইংরেজিতে হচ্ছে এ, গণিতের মধ্যে ধরেন আমি পেলাম বি, আইসিটির মধ্যে ধরেন পেলাম আমি এ- এবং ধর্মশিক্ষার মধ্যে পেলাম আমি A+। তো আমি আজকে দেখাবো কীভাবে অপশনাল সাবজেক্টে কীভাবে মার্কটা অর্থাৎ গ্রেডটা আমার গ্রোথ করে। অপশনাল সাবজেক্ট অনেকের কৃষি থাকতে পারে, অনেকের অনেক অনেক কিছু থাকতে পারে। তো আমরা জানি যে বাংলা, আমি যখন A+ পেয়েছি, এ প্লাসে সাধারণত গ্রেড 5 হয়, এ প্লাসে গ্রেড 5 হয়। এর মধ্যে আমি পেয়েছি ইংরেজিতে পেয়েছি আমি এ, এতে গ্রেড হয় আপনার 4। তারপরে গণিতের মধ্যে হয় গ্রেড 3, তারপরে এ মাইনাস যেটা আইসিটি সেটা গ্রেড হবে 3.50, 3.50। দেন ধর্মশিক্ষা A+ সেটা হবে 5। আমি এই সবগুলো এখন কাউন্ট করে নেব, যোগ করে নেব। সবগুলো যোগ করে নেই যদি আমি, তাহলে কি দাঁড়ায় দেখেন, 5 আর 4 9, 9 আর 3 হচ্ছে 12, 12 আর 5 হচ্ছে 17, 17 আর 3 কি, 17 আর 3, 17 আর 3 হচ্ছে 20, 20 আর 5 0 আমি যোগ করে দিতে হলে 20.50 হয়ে যাবে। 20.50 হয়ে গেলে আমার টোটাল গ্রেড নাম্বার। তো অনেকের এখানে আরও অ্যাড হতে পারে, সায়েন্সের যারা সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, biology অ্যাড হতে পারে, কিংবা হাইয়ার ম্যাথ যারা আর্টসে আছেন তাদের মধ্যে অনেকের ভূগোল আছে, কিংবা ইতিহাস, কিংবা আরও অর্থনীতি, আরও অনেকগুলো সাবজেক্ট আছে, সেগুলো অ্যাড হতে পারে। তো আমি অপশনাল সাবজেক্ট হিসাবে সাধারণত সায়েন্সে যারা থাকে বা আর্টসে তারা থাকে, তারা সাধারণত ssc-তে পড়ে বেশিরভাগ ক্ষেত্রে তাদের অপশনাল সাবজেক্ট থাকে কৃষি শিক্ষা, agriculture. ধরেন আমি কৃষি শিক্ষা, আমার agriculture যার যেটা থাকতে পারে, 4thsubject অপশনাল সাবজেক্ট যার যেটা থাকতে পারে সেটা অনুযায়ী। ধরেন আমি কৃষি শিক্ষার মধ্যে A+ পেয়ে গেলাম, A+, সেটার আমার গ্রেড হবে 5, 5 হবে আমার গ্রেড। কৃষি শিক্ষা যখন আমি A+ পেয়ে গেলাম তখন সেটা গ্রেড হবে 5। এদিকে আমি এই পাঁচটি সাবজেক্ট 1 2 3 4 5, পাঁচটি সাবজেক্টের আমার গ্রেড হচ্ছে 20.50। তো আমি কৃষি শিক্ষা পেয়ে গেলাম 5। তো অপশন সাবজেক্টের নিয়ম হচ্ছে আপনি যে এইখানটাতে যত মার্কই পান, এইখানটাতে যত মার্কই পান সেখান থেকে 2 মাইনাস 2 করা হবে। আপনি যদি বি পান সেখানে হচ্ছে 3, 3 থেকে আপনার -2 করা হবে, 1 পয়েন্ট ওইখানে নিয়ে যোগ করা হবে। তো আমি A+ পেয়েছি কৃষি শিক্ষা, ধরে আমার 4thsubject, অনেকের অনেক কিছু থাকতে পারে। আমার অপশন সাবজেক্ট যেটা, আমার 4thsubject যেটা, সেটা কৃষি শিক্ষা। কৃষি শিক্ষার মধ্যে ধরেন আমি A+ পেয়েছি, আমার ওইখানটাতে -2 রাখা হবে এবং +3, অর্থাৎ 5 থেকে যখন 2 চলে যাবে তখন থাকবে 3, 3টা ওইখানে গিয়ে আমার অ্যাড হবে। ওইখানটাতে যদি 3 অ্যাড হয় তাহলে আমার হবে 23.50। এখন আমি মোট এই সাবজেক্ট কয়টা, 1 2 3 4 5টা, এই 5টা দিয়ে এটাকে ভাগ করে নেব। কিন্তু আমার সাবজেক্ট হিসাবে কৃষি শিক্ষা 4thsubject optional সাবজেক্টটি অ্যাড হবে না, অ্যাড হবে জাস্ট তার 3 পয়েন্টটা, A+ পেলে 3 পয়েন্ট, এ পেলে 2 পয়েন্টটা ওইখানে গিয়ে কাউন্ট হবে এবং এভারেজে ওটার সাথে হিসাব মিলে আসবে, কিন্তু তার মার্কটা ওইখান থেকে ওইখানটাতে চলে যাবে। কিন্তু সে সাবজেক্ট হিসাবে ওইখানটাতে চলে যাবে না। তো আমরা এখন কি করতে পারি, 23.50কে আমরা 5 দ্বারা ভাগ করতে চলে আসলো 4.70, অর্থাৎ আমি এ পেয়ে গেলাম এবং ভালো একটি রেজাল্টের মধ্যে এ পেয়ে গেলাম। আমি সাধারণত পেয়েছিলাম 20.50, কিন্তু ওইখানটাতে আমার যখন কৃষিকে A+ অর্থাৎ 4thsubject কিংবা অপশনাল সাবজেক্টে যখন আমার A+ চলে আসলো, তখন আমি কি আমার রেজাল্টটা অনেক বুস্ট আপ হয়ে গেল। আমার এই তিনটা পয়েন্ট ওইখানটাতে গিয়ে যোগ হয়ে গেল। তো আপনারা যারা সায়েন্সের যারা অনেকে থাকতে পারে, biology অনেকের হায়ার ম্যাথ যার যেটা আছে আর কি, সেটার অপশনাল সাবজেক্ট, আপনার অপশনাল সাবজেক্ট কে একটু ফোকাস করেন, একটু ভালো মতো পড়েন, ইনশাআল্লাহ সেটার মধ্যে A+ পেয়ে গেলে রেজাল্টটা অনেক বুস্ট আপ হবে।